ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে School Service কমিশনের মাধ্যমে শিক্ষক নিয়োগের যে পরীক্ষা হয়েছিল সেকেন্ড slst, তার নবম দশম স্তরের যে প্রাথমিক ফলাফল বা মার্কস স্টেটমেন্ট সেটা প্রকাশিত হয়েছে। তো সেটি দেখার পর প্রত্যেকের মধ্যেই এখন যে উদ্বেগটা কাজ করছে যে কাট অফ কত হতে চলেছে, এটা নিয়ে সকলের মধ্যেই একটা সংশয় তৈরি হয়েছে। আর তাই জন্যই আমরা ক্লাসরুমের পক্ষ থেকে আজকে একটি predictable cut mark cut off মার্কসের একটি ভিডিও করছি, যেখানে আমরা ক্লাসরুমের থেকে কিছু স্যাম্পলিং টেকনিক ব্যবহার করে, স্যাম্পল কালেকশন করে আমরা একটা স্ট্যান্ডার্ড প্রেডিকশন করেছি, সেটাই আজকের এই ভিডিওতে ব্যক্ত করার চেষ্টা করছি। তার আগে কয়েকটা কথা একটু প্রাথমিকভাবে বলে নিই। আমাদের এই প্রেডিকশন কেবলমাত্র বেঙ্গলি মিডিয়ামের ওপরে, অর্থাৎ Geography নবম দশম স্তরের বেঙ্গলি মিডিয়ামের ওপরে। হিন্দি মিডিয়ামেও আমাদের ক্লাসরুমে কয়েকজন রয়েছে, তাদের উদ্দেশ্যে আমি লাস্ট কিছু কথা বলছি, কিন্তু বেঙ্গলি মিডিয়ামের জন্য বেসিক্যালি আমাদের এই প্রেডিকশন। প্রথমত আমরা যদি দেখি মেল ফিমেল ক্যাটাগরিতে যে ভ্যাকান্সি রয়েছে সেটা হলো হাজার একান্নটা এবং ফিমেল ক্যাটাগরিতে চারশো চল্লিশটা। এখানে যে যে শর্ত বা কন্ডিশন বা ফ্যাক্টরসগুলো খুব প্রভাবক হিসাবে কাজ করেছে তার মধ্যে এক নাম্বার হলো এখানে ভ্যাকান্সি বেশি আছে এবং অপেক্ষাকৃতভাবে ইন সার্ভিসদের ভিড় একটু কম থাকবে। অর্থাৎ যেহেতু এখানে আমরা যারা দীর্ঘকাল ধরে চাকরি করছেন দু হাজার ষোলো সালের ক্যান্ডিডেট নন, তাদের ভিড়টা এখানে কম থাকবে, যেটা পিজিতে ছিল ভিড়। দ্বিতীয়ত এই এই জায়গায় অন্যান্য চাকরি থেকে কামব্যাক করার জায়গাও কম থাকে, মানে অন্য কোনো চাকরির সাথে ওয়েল এস্টাবলিশড কোনো চাকরির সাথে কেউ অ্যাটাচ রয়েছেন, তো এই জায়গাটায় কামব্যাক করার সম্ভাবনা কম থাকে। তো তাই জন্য এখানে অপেক্ষাকৃতভাবে কাট অফটা কম হওয়ার কথা, এটা স্বাভাবিক। কিন্তু এই জায়গায় আর একটা গুরুত্বপূর্ণ ফ্যাক্টরস আবার কাজ করছে, সেটা হলো নবম দশম স্তরে যে কোশ্চেন পেপার সেটা অপেক্ষাকৃত সহজ বা সরল ছিল, যে কারণে ওই ফ্যাক্টরসটা যেটা আমরা এইমাত্র বললাম যে এখানে অপেক্ষাকৃতভাবে ভ্যাকান্সি বেশি এবং অন্যান্য যে মানুষগুলো রয়েছেন তাদের ভিড়টা অপেক্ষাকৃত কম, এইটা যেমন খুব ভালো একটা আশার কথা, তেমনই উল্টোভাবে তা দাঁড়িপাল্লার মতো বিষয়টা ওইদিকে যেমনটা হালকা হয়ে গেল, আবার এইদিকে আর একটা বিষয় ভারী হয়ে গেল, সেটা হলো এখানে কোশ্চেন পেপার অপেক্ষাকৃত সহজ ছিল। তো যে যে দিকগুলো আমরা বিবেচনা করে এই প্রেডিকশন করেছি সেটাই আমি উপস্থাপন করব, কিন্তু তার আগে কয়েকটা বেসিক কথা না বললে এই পুরো প্রেডিকশন সম্পর্কে সবার স্পষ্ট ধারণা তৈরি হবে না। প্রথমত ইউআর ক্যাটাগরিতে মেল ফিমেল চারশো চল্লিশটি ভ্যাকান্সি রয়েছে আর ফিমেল একশো চুরাশিটি। এসটিতে মেল ফিমেল সিক্সটি থ্রি এবং female only female twenty six. এসসিতে two two one male female এবং female ninety three, S C male female অনেকটাই নেমে যাবে। O B C A one zero five male female এবং only female forty four, O B C B seventy four male female এবং ফিমেল থার্টি ওয়ান।
এবং এই জায়গায় আমি বলে নিই যে এই পিএস ক্যাটাগরির জন্য আমাদের কোনো স্যাম্পেল নেই, যে কারণে আমরা এর ওপরে কোনো স্ট্যান্ডার্ড প্রেডিকশন করতে পারিনি। এটা আমাদের যা আমরা বলবো সেটা হলো মন গড়া, অর্থাৎ সেটার মেলার সম্ভাবনা অপেক্ষাকৃত কম থাকবে। তবু আমরা যেহেতু অন্যান্যগুলো খুব সুন্দরভাবে বিবেচনা করে করেছি, তো এটাও মিলে যাওয়ার সম্ভাবনা থাকবে। ইডাব্লিউএস ক্যাটাগরি এবং এখানেও অপেক্ষাকৃতভাবে আমাদের স্ট্যান্ডার্ড যে স্যাম্পল টেকনিক সেটা ব্যবহার করার জায়গা ছিল না, তো তবু আমরা যে ধারণা করেছি আশা করি সেটা মিলবে। একশো পাঁচটা মেল ফিমেল এবং অনলি ফিমেলের জন্য ফর্টি ফোর। তো এই নিয়ে যদি আমরা দেখি বেঙ্গলি মিডিয়ামে মেল ফিমেল ক্যাটাগরিতে একশো হাজার একান্নটা এবং অনলি ফিমেল ক্যাটাগরিতে চারশো চল্লিশটা ভ্যাকান্সি রয়েছে। এর ওপরেই ওভারঅল এই নিয়োগটা হবে। এবার প্রথমত আমি যে জায়গাটা বলতে চাইছি, এক নাম্বার হলো আমাদের মাথায় রাখতে হবে যে এই যে পুরো রেজাল্ট প্রকাশিত হবে, যেমনটা পিজির সময় আমি বলেছিলাম যে ফ্রেশার্স ক্যান্ডিডেট যারা পাশ করেছেন তাদের চাকরি পাওয়ার সম্ভাবনা ভীষণ কম, এক প্রকার নায়ের বরাবর। যারা ভীষণ ভালো দক্ষতার সহিত নেক্সট ধাপ অর্থাৎ ইন্টারভিউ অ্যান্ড ডেমনস্ট্রেশন কমপ্লিট করবেন তারা অবশ্যই পাশ করবেন। আমি কাউকে ডিমোটিভেটেড করছি না, কিন্তু আমাদের যেটা অ্যাকচুয়াল আমাদের ফাইন্ডিংস যেটা তার ভিত্তিতে আমি বলছি, অর্থাৎ পিজি লেভেলে যারা ফ্রেশার্স ক্যান্ডিডেট তাদের চাকরি পেতে হলে মক ইন্টারভিউ অ্যান্ড ডেমনস্ট্রেশনের ক্ষেত্রে তাদের কিন্তু ষোলোর ওপরে মার্কস পেতে হবে, তবেই তারা পাশ করবেন এবং চাকরি পাবেন। এবার অন্যদিকে নবম দশম স্তরে যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা হলো এখানে ডাক পাওয়াটা ভীষণ গুরুত্বপূর্ণ। যারা ভেরিফিকেশনে ডাক পাবেন তাদেরই প্রবাবিলিটির জায়গা অনেক গুণ বেড়ে যাবে। অর্থাৎ এই জায়গায় কিন্তু যারা ওয়েটিং লিস্টেড ক্যান্ডিডেট থাকবেন, কারণ one is to one point six one point six মানে স্বাভাবিকভাবেই একশোটা ভ্যাকান্সির জন্য একশো ষাট জনকে ডাকা হবে, তাহলে এই একশো জন ইম্প্যানেল হবেন এবং ষাট জন গড়ে ওয়েটিং লিস্টেড থাকবেন। এই ষাট জনেরও কিন্তু চাকরি পাওয়ার সম্ভাবনা ভীষণভাবে বেড়ে যাবে। তাই জন্য এই আমাদের গ্রেড বা নবম দশম স্তরের জন্য পাস ক্যাটাগরির জন্য ডাক পাওয়াটা ভীষণ গুরুত্বপূর্ণ ফ্যাক্টরস হিসাবে দাঁড়াবে। ঠিক আছে, এবার আমরা প্রেডিকশনে যাব এবং যাওয়ার আগে কয়েকটা কথা একটু বলে নিই। এখানে আমি স্টেটমেন্ট দিয়েই দিয়েছি। এক ক্লাসরুমের প্রাথমিক তথ্যের উপর ভিত্তি করে উপরিউক্ত কাট অফ প্রেডিকশন করা হলো। ওপরের ছকে যে কাট অফ প্রেডিকশন করা হয়েছে তার পরিবর্তনের সম্ভাবনা কম, তবে কিছু ক্যাটাগরির ক্ষেত্রে এই কথাটা ভীষণ গুরুত্বপূর্ণ, কারণ ক্যাটাগরি কত রয়েছে ওয়েস্ট বেঙ্গল বেসিস সেটা আমরা কেউ আমাদের কাছে একটা বড় স্যাম্পেল থাকলেও আমরা কিন্তু সেটাকে চরম হিসাবে ধরে নিতে পারি না, ঠিক আছে? এখানে ডিসক্রিমিনেশন তৈরি হতে পারে। তাই জন্য আমি বলেছি কিছু ক্যাটাগরির ক্ষেত্রে আমাদের ধারণা অপেক্ষাও কাট অফ কমতে পারে, বাড়বে নয়, বাড়বে না। কারণ আমি আমি কাউকে মিছে আশা দিতে চাই না, কাউকে মিছে আশা দেবো না, এইটা সবাই চোখ বন্ধ করে ভরসা করতে পারো, মিছে আশা কেউ পাবে না এখান থেকে। Geotutorial Classroom কাউকে মিছে আশা দেয় না। তো কিছু ক্যাটাগরির ক্ষেত্রে আমাদের ধারণা অপেক্ষা কাট অফ কমতে পারে। স্ট্যান্ডার্ড স্যাম্পলিং এর ওপর ভিত্তি করে এই প্রেডিকশন করা হয়েছে, যা চূড়ান্ত নয়। অবশ্যই আমরা আমাদের নিজেকে সেফ জায়গায় রাখার জন্য এই কথাটা বলবো, স্বাভাবিকভাবেই বুঝতে পারছো যে এটা চূড়ান্ত নয়। তবে পূর্ব অভিজ্ঞতা অনুযায়ী আমাদের ক্লাসরুমের প্রেডিকশন নাইনটি পার্সেন্ট নির্ভুল হয়ে থাকে। আমরা পিজি স্তরে যা প্রেডিকশন করেছিলাম প্রায় সেটা হুবহু মিলে গেছে, একটা দুটো ক্যাটাগরিতে একটু হেরফের হয়েছে, ঠিক আছে? তো যেমনটা পিজি স্তরে আমরা সফলতা পেয়েছি, প্রায় নাইনটি পার্সেন্ট নির্ভুল হয়েছে, এখানেও সেই প্রায় নাইনটি পার্সেন্ট নির্ভুল হওয়ার জায়গা আশা করি ধরে রাখতে পারবো। তাই এর গ্রহণযোগ্যতা পরবর্তীতে প্রমাণ হবে বলেই আমাদের ধারণা। লাস্টলি, কমিশন প্রদত্ত সর্বশেষ ভ্যাকান্সি তালিকা থেকে এই প্রাথমিক প্রেডিকশন করা হয়েছে। ভ্যাকান্সি বৃদ্ধি পেলে কাট অফ মার্কসের ইতিবাচক পরিবর্তন হবে। যদি এমন কিছু হয় তাহলে অবশ্যই ইতিবাচক পরিবর্তন মানে কমবে, ইতিবাচক পরিবর্তন কথার অর্থ কমে যাবে, আমি যেটা বলবো সেটার থেকে কমবে। চূড়ান্ত পর্বের জন্য সকলের উদ্দেশ্যে শুভকামনা, ধন্যবাদ। এবং এখানে একটা কথা বলে রাখি, সেটা হলো আমাদের যে School Service কমিশন, রাজ্য সরকার, সবার মনের মধ্যে যদি জায়গা থাকে কারোর জন্য, সেটা হলো যারা ইন সার্ভিস চাকরিহারা তাদের জন্য। ফ্রেশার্সদের জন্য কতটা জায়গা আছে এটা বড় সন্দেহের জায়গা। তাই জন্য ফ্রেশার্সরা সত্যি অবহেলিত, সে বিষয়ে কোনো সন্দেহ নেই, এবং এরা বঞ্চিত হয়েছে পূর্বের পিজি স্তরে, নবম দশম স্তরেও বঞ্চিত হবেন। কিন্তু এই জায়গায় একটা আশার আলো আছে অপেক্ষাকৃত, এই হিসেব নিকেশ থেকে একটু আশার আলো আমরা বের করতে পারি, সেটা হলো যারা পিজি স্তরের লিস্টেড ক্যান্ডিডেট তারা সবাই এই নবম দশম স্তরেও লিস্টেড থাকবেন। এবং যেহেতু পিজি স্তরের প্রসেসিং অনেক আগে কমপ্লিট হয়ে যাবে, তাই জন্য দেখা যাবে তারা চলে যাবেন পিজি স্তরে, যারা চলে যাবেন এই সেই চলে যাওয়ার জন্য সামনে কম্পিটিশন কিছুটা কমবে, ঠিক আছে? অর্থাৎ ইন সার্ভিসদের ভিড় কিন্তু এখানে অপেক্ষাকৃত কম হবে ফার্দার পরবর্তী স্টেজে। তো প্রাথমিক স্টেজে নয়, প্রাথমিক এই যে যে লিস্ট বেরোবে সেই লিস্টে তা পড়বে না, কিন্তু পরবর্তীতে তার প্রভাবটা পড়বে, মানে কমে যাওয়ার প্রভাবটা ইতিবাচকভাবে ফ্রেশার্স ক্যান্ডিডেটদের ওপর পড়বে। আর তাই জন্যই আমি বললাম যে প্রাথমিক পর্বে পাশ করাটা মেজর ফ্যাক্টরস হতে চলেছে। যেমনটা পিজি স্তরে আমি বলেছিলাম যে যারা ফ্রেশার্স পাশ করেছেন চাকরি পাওয়ার সম্ভাবনা নায়ের বরাবর, এখানে ঠিক উল্টো ভাবে বলছি যারা পাশ করবেন ফ্রেশার্সরা তাদের চাকরি পাওয়ার সম্ভাবনা প্রায় প্রায় একশো শতাংশের কাছাকাছি, ঠিক আছে? তো এবার আমরা প্রেডিকশনে পৌঁছে যাব। প্রেডিকশন।
প্রথমেই প্রথমেই দেখো U R U R category male female, U R male female ক্যাটাগরিতে সিক্সটি সিক্স এবং এই প্রেডিকশন করা হয়েছে আউট অফ সেভেন্টির ওপরে। যদিও এটা বলতে খারাপ লাগলেও এটাই সত্যি যে এটা ইন সার্ভিসদের জন্য তো আশি হয়ে যাচ্ছে, তাই তারা অতিরিক্ত দশ পেয়ে যাচ্ছেন। তো স্বাভাবিকভাবেই এই সিক্সটি সিক্স যারা ভীষণ হাড়ভাঙা পরিশ্রম করে পাচ্ছেন, সেই ফ্রেশ ইন সার্ভিসরা হয়ে যাবেন টেন যোগ করলে হয়ে যাবে সেভেন্টি সিক্স, তারা হয়ে যাবেন সেভেন্টি সিক্স। তাই এটা অত্যন্ত উদ্বেগের এবং কষ্টের জায়গা, আর তাই জন্যই ইন সার্ভিসরা মানে ফ্রেশার্সরা গর্জে উঠছেন এবং ওঠার প্রয়োজনীয়তা রয়েছে। ঠিক আছে, এই জায়গাটা একটা চরম অবমাননা হচ্ছে ফ্রেশার্স ক্যান্ডিডেটদের জন্য। তো যাই হোক, যারা আমাদের ফ্রেশার্স ক্যান্ডিডেট তাদের জন্য কেবলমাত্র এই প্রেডিকশন বলে রাখি, অর্থাৎ আউট অফ সেভেন্টি। তো U R male female sixty six, U R female only female যারা ইউআর ফিমেল তারা সিক্সটি ফাইভ পঁয়ষট্টি, O B C B male female sixty five পঁয়ষট্টি, অর্থাৎ যেটা ইউআর ফিমেলদের সিক্সটি ফাইভ সেটা ওবিসি বিদের মেল ফিমেলের সিক্সটি ফাইভ, ওবিসি বি ফিমেলের sixty four sixty four O B C B female only female sixty four, O B C A male female sixty four, O B C A male female sixty four, যেটা ওবিসি বির মেল অনলি ফিমেল হচ্ছে না, সেটাই ওবিসি এর মেল ফিমেল হয়ে যাচ্ছে sixty four, O B C A female sixty three sixty three. ঠিক আছে, তো আমরা প্রাথমিকভাবে আমাদের ক্লাসরুমে যেটা করেছিলাম সিক্সটি থ্রি পর্যন্ত আমাদের মক ইন্টারভিউ কমপ্লিট হয়েছে, সিক্সটি থ্রি পর্যন্ত মক ইন্টারভিউ হয়েছে, তাতে গড়ে একশো তিরিশ জনের মক ইন্টারভিউ হয়ে গেছে। ঠিক আছে, এবং কিছু জন কয়েকজন নিজেরা নিজেদের দায়িত্বে অ্যাড হয়ে মক ইন্টারভিউ দিয়েছেন। তো আমার ধারণা অনুযায়ী হতে পারে একশো দশ জনের মতো যারা সিক্সটি থ্রি বা তার বেশি রয়েছেন, তো তারা ইন্টারভিউ দিয়েছেন। এবং আরও এসসি ক্যাটাগরির জন্য বেশ কিছুটা আমার মনে হয় খুশির জায়গা তৈরি হবে, যেটা আমি আগে থেকে বলিনি। আগে থেকে না বলার কারণ একটাই, মিছে আশা দিয়ে দিলে যে নিজের যে আশাটা যখন ভেঙে যায় তখন সেটা এতটাই নিজের মধ্যে কষ্টের জায়গা তৈরি করে, সেটা মেনে নেওয়া সত্যি খুব কঠিন হয়ে যায়। তো আমার যেটা ধারণা, আমি আগে থেকেই প্রস্তুত ছিলাম, আমাদের পিজি স্তরের মক ইন্টারভিউ তিরিশ তারিখে শেষ হয়ে যাবে। ঠিক আছে, আমরা চারটে ডেট করলাম, পিজি স্তরে যারা পাশ করেছেন তাদের জন্য মক ইন্টারভিউয়ের একটা বাইশ, একটা তেইশ, একটা সাতাশ, একটা তিরিশ। সামনে সাতাশ আর তিরিশ আছে, তিরিশ হলে কমপ্লিট হয়ে যাবে। ততদিনে আমাদের সামনে চলে আসবে তালিকা, তারপরে যারা নবম দশমের পাশ করবেন তাদের জন্য মক ইন্টারভিউ শুরু হবে।
এসসি মেল ফিমেলের জন্য বাষট্টি। আর এই জায়গাটা তৈরি হওয়ার মূল কারণ একটাই, সেটা হলো এসসি মেল ফিমেলের জন্য ভ্যাকান্সি রয়েছে কিন্তু অনেক বেশি, দুশো একুশ। তাই জন্য অনেকের হয়তো অবাক লাগতে পারে, কিন্তু আমাদের মনে রাখতে হবে S C male female sixty two, এটা কিন্তু একটা সম্ভাব্য জায়গা। সিক্সটি টু যারা এসসি মেল ফিমেল আছে তারা অবশ্যই আশা করতে পারে, অর্থাৎ ফিফটি টু প্লাস টেন অথবা কেউ ফিফটি ফোর প্লাস টেন, সেটা নিজেকে বুঝে নিতে হবে সত্তরের মধ্যে আমার কত হচ্ছে, ঠিক আছে। S C female sixty one, একষট্টি, S C female sixty one, S T male female sixty, ষাট, S C male S T male female ষাট, অর্থাৎ পঞ্চাশ প্লাস দশ হতে পারে, অথবা কারোর ক্ষেত্রে সেটা বাহান্ন প্লাস আট হতে পারে, ঠিক আছে, সেটা নিজেদের বুঝে নিতে হবে। গেল। S T female, S T female fifty eight, আটান্ন, ফিফটি এইট, ঠিক আছে, অর্থাৎ সেটা হতে পারে ফর্টি এইট প্লাস টেন, ঠিক আছে। এবং ইডাব্লিউএস মেল ফিমেল ক্যাটাগরি, আমি এখানে মেল ফিমেলদের জন্য আলাদাভাবে করিনি এই কারণেই, যেহেতু আমাদের স্ট্যান্ডার্ড কোনো ডাটা নেই, আর এই জন্যই আমার এখানে কিছুটা মন গড়া, এই দুটো জিনিস একটু মন গড়া, সবাইকে আমি অ্যালার্ট করছি, এই দুটো জায়গা আমার মন গড়া, আমাদের স্ট্যান্ডার্ড কোনো স্যাম্পল কালেকশনের মধ্যে দিয়ে হয়নি। ইডাব্লিউএস ক্যাটাগরিতে আমি একশো পাঁচটা ভ্যাকান্সি যেহেতু রয়েছে, তাই এখানে ফিফটি সেভেন করা হয়েছে প্রেডিকশন, এবং আশা রাখি এই প্রেডিকশন কমবে না, এর থেকে কমার সম্ভাবনা হয়তো থাকতে পারে, বাড়ার সম্ভাবনা নেই, ঠিক আছে। অর্থাৎ যারা ফর্টি সেভেন প্লাস টেন রয়েছেন অথবা ফর্টি নাইন প্লাস টেন রয়েছেন, ঠিক আছে, তাদের জন্য সম্ভাবনা থাকছে নাইন টেনে ইডাব্লিউএস ক্যাটাগরিদের জন্য। পিএইচ ক্যাটাগরিদের জন্য অনেকে ভাবতে পারে যে হয়তো অনেক কমে যাবে, অনেক কমবে না, সেটা সিক্সটি টু, সিক্সটি টু সেটা হতে পারে বাহান্ন প্লাস টেন হতে পারে, অথবা কারোর ক্ষেত্রে ফিফটি ফোর প্লাস এইট হতে পারে। যাই হোক, sixty two P H male female ক্যাটাগরিতে এর থেকে কমতে পারে, বাড়ার সম্ভাবনা নেই। তো এটা হলো আমাদের প্রেডিকশন। এবার এই প্রেডিকশনের উপর প্রভাব কতটা পড়তে পারে তার একটা প্রাথমিক ধারণা দিয়ে রাখি। এই যে প্রেডিকশন করা হয়েছে, এই প্রেডিকশন থেকে কোনোভাবেই নামবে না, নামার সম্ভাবনা নেই। নামবে কখন? যদি ইন্টারনাল ভাবে কোনো দুর্নীতি হয়ে থাকে, অর্থাৎ ন্যাচারালিটির বাইরে যদি যায়। আমাদের এটা করা হয়েছে ন্যাচারাল ডাটা, অর্থাৎ অ্যাকচুয়াল পরীক্ষা দিয়ে যারা যে যা পেয়েছে তার ভিত্তিতে করা তথ্য, সেই তথ্য পর্যবেক্ষণ করে এটা করা হয়েছে। তাই জন্য এই ন্যাচারালিটির ওপর যদি কোনো আর্টিফিশিয়াল কোনো ফ্যাক্টরস ইমপ্লিমেন্ট হয়, তাহলে সেক্ষেত্রে আমাদের এই প্রেডিকশন নেগেটিভলি প্রভাবিত হতে পারে। অর্থাৎ আমি বললাম সিক্সটি সিক্স, সেটা হয়ে যেতে পারে সিক্সটি সেভেন, সেটা হতে পারে, কিন্তু আমার ধারণা যে এতটা হওয়ার জায়গা থাকবে না। তাই আমি কিছুটা হাতে ধরে হাতে ধরে রেখেই এই প্রেডিকশন করেছি। এবং আমাদের এই প্রেডিকশন নিয়ে আমি কয়েকটা কথা বলতে চাই। প্রথমত, এটা আমাদের Geotutorial e-learning platform-এর পক্ষ থেকে করা প্রেডিকশন। এই প্রেডিকশন কারোর অ্যাকসেপ্টেবল মনে হতেও পারে, নাও হতে পারে, সেটা আপনার নিজের ব্যাপার। যদি আমার আপনার অ্যাকসেপ্টেবল না মনে হয় তাহলে অবশ্যই আপনি এড়িয়ে যেতে পারেন, ঠিক আছে? এটা আমাদের নিজস্ব অবজারভেশন এবং স্যাম্পল ফাইন্ডিং এর মাধ্যমে তৈরি করা, তাই জন্য এটাকে আপনার নিজের তথ্যের ভিত্তিতে মনে হতে পারে না গ্রহণযোগ্য নয়, তো আপনি এড়িয়ে যান, কোনো ব্যাপার নয়। এবং আমি কখনোই আমাদের কোনো ভিডিওতেও বলি না যে আমাদের এই ভিডিও প্রচুর করে শেয়ার করুন, সবাইকে পৌঁছে দিন, লাইক করুন, চ্যানেল সাবস্ক্রাইব করুন, এগুলো আমার কোনো বলার দরকার নেই। এবং আপনাদের কারোর যদি মন থেকে না ইচ্ছে হয় করবেন না, দায়িত্ব সহকারে লাইকও করবেন না, দায়িত্ব সহকারে শেয়ারও করবেন না, কিছু করার দরকার নেই। শুধুমাত্র আমাদের Geotutorial Classroom নিজে যেভাবে চলছে সেভাবে চলতে দিন। আপনার সেটা পছন্দ হতে পারে, নাও হতে পারে, না হলে আপনি এড়িয়ে যেতে পারেন। আমরা কাউকে ডিমোটিভেটেড করার জন্য কখনোই কোনো কাট অফ প্রেডিকশন করি না, সেটা পিজি স্তরেও করিনি, এখনও করলাম না এবং ভবিষ্যতেও করব না। কারণ আমরা জানি যে যারা বেকার তাদের মধ্যে যে যন্ত্রণা থাকে, সেই যন্ত্রণাটার মধ্যে কখনো ঘি ঢালতে নেই। যদি আমি একজন ক্যান্ডিডেট সে বাষট্টি পেয়েছে, কিন্তু আমি জানি কাট অফ হতে পারে চৌষট্টি, তাকে বলা উচিত নয় যে না হয়ে যাবে, এটা বলা উচিত নয়। কারণ ওই বেকার মনে যদি একটু আশার আলো জাগানো হয় না মিছে আশা দিয়ে, যখন ওই আশাটা ভেঙে যাবে তখন তার মধ্যে একটা আগুন জ্বলবে, আর সেই আগুনটা ওই প্রথমে যদি সে জেনে যেত তার থেকে অনেক বেশি সাংঘাতিক আগুন। তাই জন্য এই আগুন জ্বালাতে নেই, সেটা কেউ তার নিজস্ব উদ্দেশ্য সাধনের জন্য করণী করা উচিত নয়, ঠিক আছে? কেউ করবেন না। কারণ যদি আপনি আপনার প্রেডিকশন প্রথম যেটা করবেন লাস্ট দিন পর্যন্ত যেন সেটাই থাকে। আজকে আমি প্রেডিকশন করলাম এটা, কালকে ওটা হয়ে গেল, তারপরের দিন আরো দুই কমে গেল, তারপরের দিন আরো চার কমে গেল, এটা করার কি প্রয়োজনীয়তা? যারা ইউটিউব দেখেন, আমাদের ক্লাসরুমকে যারা সাপোর্ট করেন, পাশে থাকেন, তারা নিশ্চয়ই একটা আশা আকাঙ্ক্ষা নিয়ে থাকেন, একটা ভরসা নিয়ে থাকেন। তাহলে সেই ভরসাটাকে আমাদের বাস্তবায়ন করতে হবে, অর্থাৎ সে যেন এখান থেকে নিরাশ বা হতাশ না হয়। এটা প্রত্যেক ইউটিউব চ্যানেলের করণীয়, করা উচিত, ঠিক আছে? আমার ভিডিও কজন সাবস্ক্রাইব করলো, কজন লাইক করলো, শেয়ার করলো, ডাজ not matter. কারোর করা উচিত নয়, মানে যদি অ্যাকসেপ্টেবল না মনে হয় করাই উচিত নয়। কাউকে জোর করে চাপিয়ে দেওয়া উচিত নয় যে আমাদের ভিডিও লাইক করুন, শেয়ার করুন, এই করুন। কেন? কারণ মন থেকে যদি হয় সেটা করবে সে, করার কোনো দরকার নেই, ঠিক আছে? তাই আমি আফটার অল এটাই বলবো যে আমাদের এই প্রেডিকশনের মধ্যে দিয়ে কিছু মানুষজনকে এটাই আমি বলতে চাইছি, অনুরোধ আমার, যে আপনারা যারা বেকার মানে ভগ্ন হৃদয় নিয়ে যারা চাকরির জন্য তীর্থের কাকের মতো রয়েছেন, তাদের পাশে পজিটিভলি থাকবেন এবং সেই থাকাটা যেন কোনোভাবে কোনো পর্বেই মিছে আসার জায়গা না হয়। যেটা অ্যাকচুয়াল সেটা বললে কি হবে, সে নিজেকে অনুভব করতে পারবে এবং নিজের কতটা পরিবর্তন সেটা অনুভব করতে পারবে। তাই সেটা আমাদের একজন গাইড হিসাবে করা উচিত। যদি কেউ খেলতে নেমে খারাপ খেলে, তাকে বলা উচিত আপনি বা তুমি খারাপ খেলছো, তোমাকে ঠিক করতে হবে। তার মন রক্ষা করার জন্য বলা উচিত নয় আমি তো গাইড তার, আমি নিশ্চয়ই তার খারাপ হলে তাকে ভালো বলবো না। এটা প্রত্যেকের করণীয়। এটা যদি করা যায় তাহলে আমাদের এই যে ভার্চুয়াল মিডিয়ায় বিভিন্ন প্ল্যাটফর্ম যারা একটা আশার আলো জাগিয়েছেন বেকারদের, তাদের কোথায় যেন একটা প্রশান্তির জায়গা তৈরি হবে। এইটুকু আমার অনুরোধ সবার কাছে এবং ক্লাসরুমের পক্ষ থেকে সকলের উদ্দেশ্যে শুভকামনা। আশা রাখি মার্কস স্টেটমেন্ট বা যে প্যানেল, সেই প্যানেল প্রকাশিত হলে আপনার মনের ইচ্ছে পূরণ হবে, সেই আশা রাখি ক্লাসরুমের পক্ষ থেকে। সবাইকে আরো একবার ধন্যবাদ জানাই এবং সবার জন্য শুভকামনা জানিয়ে এই পর্বের ভিডিও শেষ করছি। নমস্কার।